হ্যাঁ ভাবি কন।
কি আর কম ভাই, দুঃখের কথা শুনতেছি আপনি নাকি বান্দরদের হুন এনে দেন। আমার মাথায় না প্রচুর উহুন, থুকথুকা হুন। এই হুনের নাকি আপনি ভাই আমাকে দেখতেই পারে না, রাত হলে টয়লেটের মধ্যে নিয়ে থুয়ে দেয়।
আরে ভাবি টেনশন করেন না, আরে আমার জুলমত খান তো আপনি কি খুঁজতেছে, খালি ঠেকা দেল্লা বসেন, দেখেন কি হরে।
ঠেকা দুম মানে?
আরে ভাবি মাইন্ড করেন না, আরে মাথা উহুন আনবো।
ও
আরে ভাবি দেখেন আপনি দেখেন না আমার জুলমত খান কি খুশি হয়েছে। যাই হোক আমার জুলমত খান মানে আমার বান্দর উহুন এনে দিব, কিন্তু উহুন প্রতি 2 টাকা লাগবো।
আরে ভাই 2 টাকা না 10 টাকা দিমু, তা আমার উহুন এনে দেন, তা আমাকে আমার কাছে থাকবে দেন।
আচ্ছা ভাবি নন বাড়ির ভিতরে যাই,
আচ্ছা ভাই বাড়ির মধ্যে আসেন।
চলে। 1 2। ভাবি এবারেই থাকেন, নরেন না জানি নড়লি কল আমার জুলমত খানের রাগ উঠে যায়। 3।